Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন মোহাদ আরেফ খান নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। তো এটাকে সমাধান করার জন্য আমরা এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি এখানে ক্লিক করব। এরপর এখান থেকে submit a photo of your I D এখানে ক্লিক করব। এরপর এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা আছে আপলোড your ID. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এক নাম্বার স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকারের ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। তো এরকম একটা জিমেল দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। এরপর ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা এনে এখানে বসাবো। কোড বসিয়ে নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বলতেছে choose to upload your I D. তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে বলতেছে। তো আপনাদের যাদের কাছে কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আমরা কোনো কাজ ফ্রিতে করি না, অবশ্যই পেইড ওয়ার্ক। কেউ ইনবক্সে গিয়ে বলবেন না ভাই আমার কাজটা ফ্রিতে করে দেন, আমরা কোনো কাজ ফ্রিতে করি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখান থেকে সিলেক্ট করে নেব, অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স এখানে আপনারা সাবমিট করতে পারবেন। তো আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে এখান থেকে আমার গ্যালারি থেকে ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, এখানে আমাদেরকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলতেছে। তো এখানে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার দরকার হয় না। এখানে সাধারণত এক থেকে দু ঘন্টার মধ্যে রিভিউ চলে আসে যদি ফেসবুকের সার্ভারটা ভালো থাকে তাহলে। আমি এখন আপনাদেরকে দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। তো আমি দেখুন এখানে একটা রিভিউ আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে you can now get back into your account. এরকম মেইল যখন আমরা পাই ফেসবুকে, যখন আমরা আপনার আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি, অথবা এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিও সেলফির অপশান আসে, তো ভিডিও সেলফি আপলোড দিলেও কিন্তু এরকম রিভিউ আসবে। তো এরকম মেইল আসলে বুঝবেন আপনি যে কার্ড বা ভিডিও সেলফিটি শ্যুট করে সাবমিট করছিলেন ওইটা কিন্তু ফেসবুক গ্রহণ করেছে। তো এখানে দেখেন প্রথমে লেখা আছে হাই মাসুম। তো এই যে মাসুম লেখাটা এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে, আর নিচের দিকে লেখেন লেখা আছে গেট ব্যাক your account.
তো এরকম মেইল যখন আমরা পাবো তখন কিন্তু আমরা আপনাদের কাছে স্ক্রিনশট পাঠিয়ে দিব। তো তখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের ফোন থেকে টু ফ্যাক্টর বাইপাস করে দেবো, আপনাদের সাথে ভিডিও কল করে লাইভ আপনাদের ফোন থেকেই কাজ করে দেবো। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, আপনারা আর কারো কাছে কিন্তু এরকম সার্ভিস পাবেন না। তো যাদের এরকম সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এখানে যোগাযোগ করবেন। তো আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো, অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক।
আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে জয়েন হয়ে নেবেন। আমরা ওখানে ফেসবুক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি।
তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন যে আমার কিন্তু ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। তো আমি এখান থেকে new mail added on Facebook আরেকটি দেখুন লেখা আছে গেট ব্যাক your account, এই মেইলটা ওপেন করে নিব। ওপেন করার পর নিচের দিকে দেখুন লেখা আছে গেট ব্যাক your account, এখানে দুই সেকেন্ড চেপে ধরে রাখবো। এখানে দুই সেকেন্ড ক্লিক করে চেপে ধরে রাখার পর লেখা আসবে কপি ইউআরএল, এখানে কপি ইউআরএলে ক্লিক করব। এরপর যে ব্রাউজার মধ্যে কোনো প্রকারের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই এরকম একটা ব্রাউজার নিতে হবে। ব্রাউজার নেওয়ার পরে ওই ব্রাউজারের সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে গো বা এন্টার বাটনে ক্লিক করব। এরপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সেভ ব্রাউজারের অপশান চলে এসেছে, এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। এরপর দেখেন লেখা আছে confirm to access your phone, তো আমরা এখান থেকে নোটে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে টার্ন অফ টু ফ্যাক্টর, আরেকটি লেখা আছে দেখেন অ্যাড এ নিউ নাম্বার। আপনারা আপনাদের কাছে যদি নাম্বারটা না থেকে থাকে তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করলে ফেসবুক আইডিতে যে টু ফ্যাক্টরটা অন ছিল ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান যে নতুন করে একটা নাম্বার অ্যাড করে তার মধ্যে টু ফ্যাক্টরটা চালু করে নেবেন, তাহলে অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক করলে আপনারা এখানে নতুন একটা নাম্বার আইডিতে টু ফ্যাক্টরের জন্য অ্যাড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে টার্ন অফ টু ফ্যাক্টর এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ওকে এর মধ্যে ক্লিক করে দিব। এরপর ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এখানে এভাবেই আপনারা আমরা আপনাদের কাজগুলো করে দেব, আপনাদের ফোন থেকে লাইভ কাজ করে দিতে পারবো। শুধু আপনারা আমরা এরকম সার্ভিস দিতে থাকি, আপনারা কিন্তু আর কারো কাছে এরকম সার্ভিস পাবেন না। তাই যাদের এরকম সমস্যা আছে, আপনার ফেসবুক আইডিতে যে কোনো সমস্যা হোক না কেন, lock account unlock, two factor bypass এর মতো যে কোনো সমস্যা হোক না কেন, আমাদের এই স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজ করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড সার্ভিস। আর আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য।